হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ সুজি দিয়ে এর সাথে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, এখানে এই জন্য মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি। সুজিটা খুবই সরু দানার সুজি নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটার ব্যবহারও করতে পারেন। তো ময়দাটা দিয়ে দিলাম। ময়দাটা দেওয়ার পর এখানে নিয়ে নেব দুধ। তো তার আগে এখানে শুকনো উপকরণ দুটোকে খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। এটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে দুধ দিয়ে অল্প অল্প করে খুব ভালো করে একটা ব্যাটার মতো রেডি করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, শুকনো উপকরণগুলোকে চামচে করে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এখানে যে কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম হাফ কাপ পরিমাণে, ওই কাপ মেপে হাফ কাপ পরিমাণে দুধ নিয়েছি। এই দুধটা অল্প অল্প করে পুরোটাই দিয়ে দেবো এর সাথে। তো সেই জন্য পুরোটা একেবারে দিলাম না, অল্প অল্প করে দিচ্ছি। কি অর্ধেকটা পরিমাণে দুধ দিয়ে প্রথমে একটু এটাকে এভাবে মিশিয়ে নেব। তো এটাকে এইভাবে খুব ভালো করে একটু চামচে করে মিক্স করে নিচ্ছি। তো বাকি যে দুধটা আছে সেটা আবারও অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। কিছুটা করে দুধ দিতে হবে আর এইভাবে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা ভীষণই টেস্টি মতো রেডি হয়েছিল এবং খুবই কম সময়ের মধ্যে তাড়াতাড়ি রেসিপিটা রেডি হয়ে যায়। এটাকে আপনারা তৈরি করে কৌটোতে ভরে রেখে দিতে পারেন, যখন খুশি খিদে পেলে এটা খেতে পারেন। দু এক পিস খেতে ভীষণই ভালো লাগে এবং ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হবে। তো দেখুন, এটা খুব ভালো করে এইভাবে মিক্স করে নিলাম। এইভাবে মিক্স করে নেওয়ার পর এটাকে একটু রেস্টে রেখে দেবো। তো প্রায় 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তাতে প্রায় 10টা মতো কাজু বাদাম নিয়েছি এবং 8 থেকে 9টা এখানে আমন্ড বাদাম নিয়েছি। এরপর দুটো বাদামকে একসাথে মিক্সিতে দিয়ে একটু ঘুরিয়ে নেব। তো দেখুন, বাদামটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে ঘুরিয়ে নিয়েছি। বাদামটা খুব ভালো মতো গুঁড়ো হয়ে গেছে, তবে দু একটা দানা থাকলেও কোনো অসুবিধা হবে না। তো দেখুন, মিক্সিটা এরপর এটাকে সাইডে রেখে দিলাম। এদিকে যে মিশ্রণটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম সেটার এখন ঢাকা খুলে নিলাম। এরপর এই ব্যাটারটাকে চামচে করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, ব্যাটারটা এখন অনেকটাই শুকিয়ে গেছে, যেহেতু সুজিটা বেড়ে যায় অনেকটাই ভিজে থাকার পর, সেজন্য এটা অনেকটাই বেড়ে গেছে। এরপর আবারও 4 চামচ মতো দুধ এখানে নিয়েছি। অল্প অল্প করে দুধটা দিয়ে এর একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নেব। তো দেখুন, পুরো দুধটাই এখানে দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর খুব ভালো করে এটার সাথে মিক্স করে নিচ্ছি।
তো দেখুন, ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা বাচ্চাদের স্কুলে টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসাবে বা যে কোনো পুজো পার্বণের দিন এটাকে বানিয়ে নিতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা দেখুন খুবই ঘন আছে। তো এরপর আমি এখানে ওই যে ড্রাই ফ্রুটসের গুঁড়োটা করে রেখেছি, সেই ড্রাই ফ্রুটসের গুঁড়োটা এখানে দিয়ে দিচ্ছি। তো পুরো ড্রাই ফ্রুটসের গুঁড়োটাই দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটস দেওয়ার কারণে রেসিপিটা টেস্টি হবে ভীষণই এবং এটা একদমই মুখে দিলে মিলিয়ে যাবে, খুবই ভালো মতো খাস্তা একটা রেসিপি রেডি হয়ে যাবে। তো দেখুন, এখানে ড্রাই ফ্রুটসের গুঁড়োগুলো দেওয়ার পর এটার সাথে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো ব্যাটারটা এখনও অনেকটাই ঘন আছে। তো এভাবে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আগে। তো দেখুন, এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো মতো একটা ব্যাটার রেডি করেছি। ব্যাটারটা এখন অনেকটাই ঘন আছে। তো এখানে আবারও দেখুন 4 চামচ মতো দুধ আবারও নিয়ে নিয়েছি। দুধটাকে দিয়ে আবারও কিছুটা করে দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। এটাকে একটু মিডিয়াম ঘনত্বের ব্যাটার মতো রেডি করে নিতে হবে। বেশি পুরো হলে এটা রেসিপি তৈরি করতে অসুবিধা হবে। তো দেখুন, এই জন্য অল্প অল্প করে দুধ দিয়ে আবারও খুব ভালো করে এটার সাথে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন বেশ একটা ঘন ব্যাটার রেডি হয়েছে। এরপর সব শেষে এখানে দিয়ে দেবো চিনি। তো চিনি দিয়েছি প্রায় 1/4 কাপ পরিমাণে। এখানে হাফ কাপ পরিমাণে সুজি আছে, তো তার জন্য এখানে দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণে চিনি। তো চিনিটা খুব বেশি মিষ্টি এখানে ব্যবহার করিনি, তবে আপনারা যদি আর একটু বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে এখানে আবারও কিছুটা চিনি মিশিয়ে নিতে পারেন। তো দেখুন, এরপর এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। তবে চিনিটা এখানে গোটা গোটাই দিয়েছি, আপনারা চাইলে একটু গুঁড়ো করে দিতে পারেন। তো সব শেষে চিনিটা এইভাবে একটু গোটা গোটা করে দিলে রেসিপিটা দেখতে ভালো হবে এবং বেশ ভালো একটা কালারও আসবে। তো দেখুন, এরপর এটা ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে মিক্স করে নিলাম। তো দেখুন, ব্যাটারটা ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো দেখুন, ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম আছে, খুব বেশি পাতলা না আবার খুব বেশি ঘনও না। এরপর এখানে সব শেষে ফ্লেভারের জন্য দিয়ে দেবো একটা এলাচের কিছুটা দানা। এলাচটাকে একটু থেতো করে রেখেছিলাম, সেই থেতো করা দানাটা এখানে দিয়ে দিলাম। এরপরে এলাচের দানাটাকেও খুব ভালো করে এই ব্যাটারের মধ্যে মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন, এই মিক্সটা এখন একদমই রেডি করে নিয়েছি। এদিকে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে এখানে হাফ কাপ পরিমাণে অয়েল আগে থেকে গরম করার জন্য রেখে দিয়েছিলাম। তেলটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর এখান থেকে এই 1 চামচ করে ব্যাটার নেব, খুব বেশি ব্যাটার না, 1 চামচ করে ব্যাটার নিয়ে এই তেলের মধ্যে এগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে একটু সেলো ফ্রাই করে নেব। তবে আপনারা চাইলে এগুলোকে ডিপ ফ্রাই করেও ভাজতে পারেন। পাতলা করে একটু দিয়ে দিচ্ছি, খুব বেশি মোটা বা খুব বেশি বড় করে এগুলো করছি না, এরকম ছোট ছোট মিডিয়াম সাইজের হলে এগুলো দেখতে ভালো লাগবে এবং খেতেও ভীষণই ভালো হবে। তো দেখুন, এরপর নিচের দিকটা একটু খুব ভালো মতো ফ্রাই করে নিয়েছি। এরপর এগুলোকে উল্টে দিচ্ছি। তো একদম লো ফ্লেমে এটাকে ফ্রাই করতে হবে, একদমই গ্যাস বাড়িয়ে দিলে এটা তাড়াতাড়ি লালচে হয়ে যাবে। তো ওই জন্য একটু যাতে খুব মুচমুচে ও খাস্তা মতো ভাজা হয় সেজন্য একদম লো ফ্লেমে একটু হাতে সময় নিয়ে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। তো দেখুন, আমি নিচের দিকটা 2 মিনিট ফ্রাই করার পর অপর দিকটা আবার 2 মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। এরপর এগুলোকে উল্টে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখুন, এরপর এটাকে উল্টে নিয়েছি। এরপর এগুলোকে উল্টে পাল্টে ফ্রাই করা হয়ে গেছে, একটা বেশ লালচে মতো ভালো কালারও এসেছে। এরপর এগুলোকে একটা স্ট্রেনারে করে তুলে নেব। তারপর এক্সট্রা তেলটা ঝরিয়ে এগুলোকে সার্ভ করে দেবো। এবং এখানে যে পরিমাণ ব্যাটার আমি রেডি করেছি তাতে এগুলো 3 ব্যাচে করে ফ্রাই করে নিতে হবে। তো বাকিগুলো এইভাবে আমি 3 ব্যাচেই ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন, এগুলো খুব সুন্দর মতো একটা লালচে কালার এসেছে। এরপর এক্সট্রা তেলটা ঝরিয়ে নিয়ে এগুলোকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, খুবই সহজ পদ্ধতির এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তো দেখুন, এখানে এগুলো 4টে মতো ফ্রাই হয়ে গেছে। এরপর আমি 3 ব্যাচে করে সবগুলোকে একইভাবে ফ্রাই করে নিয়েছি, তারপর একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো এরপর দেখুন, এর একটা আওয়াজটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে, ভীষণই খাস্তা ও মুচমুচে। তো দেখুন, এরপর এগুলো একটা কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এগুলো খুব সহজে ভেঙে যাচ্ছে, একদমই শক্ত হয়নি। তো দেখুন, এটা খুব সহজেই ভেঙে যাচ্ছে, ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি।